DA 25% রাজ্য সরকার যে দিতে ইচ্ছুক নয়, সেটা বেশ কয়েকদিন থেকেই বোঝাই যাচ্ছিল। শেষ মুহূর্তে লাস্ট দিনে, অর্থাৎ যেদিন DA দেওয়ার সরকারি বিজ্ঞপ্তি হওয়ার কথা, সেদিনে সুপ্রিম কোর্টে MA বা মডিফিকেশন আবেদন ফাইল করে দিয়েছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে রাজ্য সরকার কোর্টের থেকে 6 মাসের সময় চেয়েছে। শুধু কি তাই, আরও যা যা লেখা আছে এই ডিএর মডিফিকেশন আবেদনে, সেটা শুনলে পরে কিন্তু ঘুম উড়ে যাবে সরকারি কর্মীদের। তো কি কি বলা রয়েছে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওতে জেনে নিই। তবে তার পূর্বে এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এক্ষেত্রে রাজ্য সরকারের প্রধান যে যুক্তি তিনি খাড়া করেছেন এই মেমোরেন্ডামে বা মডিফিকেশনে, সেখানে মহার্ঘ ভাতা বা DA প্রদান করা নিয়োগকর্তার ইচ্ছার ওপরে নির্ভরশীল, এটি কোনো বাধ্যতামূলক বিষয় নয়। সেটা কিন্তু 6 পে কমিশনে ক্লিয়ারলি বলা রয়েছে এবং সেটাকে রাজ্য সরকার সময়ের আগে পাবলিশ করে দিয়েছে এবং সেখানে অভিরূপ সরকার কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে AICPN অনুযায়ী রাজ্য সরকার কর্মীদের DA দিতে বাধ্য নয়। রাজ্যে যতটা টাকা থাকবে সেই হিসাবে রাজ্য সরকার চাইলে বছরে যতবার খুশি DA দিতে পারে, আবার না চাইলে নাও দিতে পারে। তো সেক্ষেত্রে সরকার মনে করে যে DA প্রদান করার বিষয়টি সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক পরিস্থিতির ওপরে নির্ভর করে এবং এটিকে বাধ্যতামূলক হিসাবে চাপিয়ে দেওয়া যায় না। এটা কিন্তু মডিফিকেশনও এই ফাইলটি করা হয়েছে। AICPI এর সঙ্গে DA সংযোগের বিরোধিতা। যদিও সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক এর ভিত্তিতে DA প্রদান বাধ্যতামূলক করা হয়, তবে এটি নিয়োগকর্তার বিবেচনা ক্ষমতাকে খর্ব করবে। রাজ্য সরকার মনে করে যে প্রতিটি রাজ্যের আর্থিক পরিস্থিতি ভিন্ন, তাই কেন্দ্রীয় স্তরের মূল্যসূচকের সঙ্গে ডিএকে যুক্ত করা সঠিক হবে না। এটাও কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মডিফিকেশন ফাইলে তারা যুক্তি দেখিয়েছে। পে কমিশনের সুপারিশ বাধ্যতামূলক নয়। রাজ্য সরকারের মতে পে কমিশনের সুপারিশগুলো রাজ্য বা কেন্দ্র সরকারের উপরে আইনত বাধ্যতামূলক নয়, এটা জাস্ট একটা সুপারিশ। এটাকে রাজ্য সরকার যদি চায় তাহলে মানতেও পারে, আর রাজ্য সরকার যদি না চায় তাহলে নাও মানতে পারে। অর্থাৎ রাজ্যের ওপরে এটা কোনো বাধ্যতামূলক কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সরকার তার আর্থিক ক্ষমতা অনুযায়ী পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারে, কিন্তু এটাকে কখনো যে বাধ্য হবে সেটা কিন্তু নয়। অর্থাৎ আপনারা ভেবে রেখেছেন যে শুধুমাত্র যে 6 মাসের এক্সটেন্ডেড সময় চেয়েছে সেটা কিন্তু নয়। সেই সঙ্গে আরও তারা বলেছে যে যেই পরিমাণ DA তাদেরকে দিতে হবে সেই পরিমাণ টাকা কোর্টের কাছে গচ্ছিত রাখা হোক। যদি কোনো কারণে এই কেসটি যদি রাজ্য সরকারের পক্ষে যায় তাহলে তো সেই এমপ্লয়ীদের থেকে টাকা রিটার্ন নেওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে যাতে টাকা সুরক্ষিত থাকে সেই কারণে কোর্টের কাছে সেই টাকাটি জমা রাখতেও চাইছে রাজ্য সরকার। যদিও এটা এখনও পর্যন্ত কোনো কিছুতে লেখা হয়নি, পাইনি। তো যদিও এটা শোনা গেছে। তো এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।